৪ মাসের শিশু সন্তানকে ৪০,০০০ টাকার বিনিময়ে বিক্রি করলেন গর্ভধারিণী মা। সন্তান বিক্রির সেই টাকা দিয়ে নাকের নথ, পায়ের নুপুর, মোবাইল ফোন ও জুতা কিনেছেন। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের পুন্ডুরা শেওড়াতলা এলাকায়। বৃহস্পতিবার ১৭ এপ্রিল সন্ধ্যায় স্বামী থানা পুলিশকে ঘটনাটি জানালে শিশুটিকে উদ্ধারের জন্য সারা রাত অভিযান চালিয়ে শুক্রবার ১৮ এপ্রিল ভোরে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়েছে। শিশুটির পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, উপজেলার পুন্ডুরা শেওড়াতলা এলাকায় আজম আলীর ছেলে রবিউল ইসলামের সঙ্গে গোপালপুরের বলাটা গ্রামের লিটন মিয়ার মেয়ে লাবণী আক্তার লিজার ২ বছর আগে বিয়ে হয়। ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে তাদের এ বিয়ে। বিয়ের কিছুদিন পর থেকেই রবিউলের অসচ্ছলতার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা দেয়। অবস্থা বেগতিক দেখে রবিউল সংসারে শান্তির প্রয়োজনে বাড়ির পাশেই ঘর ভাড়া নিয়ে বসবাস শুরু করেন। গত ৪ মাস আগে তাদের সংসারে একটি পুত্র সন্তান জন্ম নেয়। স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় কোলের সন্তানকে ৪০,০০০ টাকার বিনিময়ে বিক্রি করে দেন স্ত্রী। স্বামী রবিউল ইসলাম বলেন, আমাদের ছেলে তামিমের জন্মের পর থেকে সংসারে অশান্তি নেমে আসে। অল্প কয়েকদিন আগে লাবণী আমার ছেলে তামিমকে নিয়ে লাবণীর বোনের বাড়ি ভুয়াপুরে যায়। কয়েকদিন পর বাড়ি আসতে বললে লাবণী দুর্ব্যবহার করে। আমার সঙ্গে ঘর সংসার করবে না বলে সাফ জানিয়ে দেয়। আমি কয়েকদিন পর আবার ফোন করে বলি, তামিমের দাদা অসুস্থ, ছেলেকে নিয়ে আসো, তিনি তামিমকে দেখতে চাচ্ছে। লাবণী তাতেও ফিরে আসেনি। তিনি আরও বলেন, অনেক যোগাযোগের পর বৃহস্পতিবার লাবণী সন্তান বিক্রি করেছে বলে খবর দেয়। পরে কৌশলে লাবণীকে ভুয়াপুর থেকে পাকুটিয়ায় এনে বাড়ি নিয়ে আসি। এ সময় সে শিশু তামিমকে বিক্রি করার কথা স্বীকার করে। পরে পুলিশকে বিষয়টি জানানো হয়। শিশু তামিমের মা লাবণী আক্তার লিজা বলেন, আমার মাথা ঠিক ছিল না। আমি মনির নামের একজনের সহযোগিতায় ১০ এপ্রিল সিরাজগঞ্জের এক লোকের কাছে ৪০,০০০ টাকায় তামিমকে বিক্রি করেছি। ওই টাকা দিয়ে মোবাইল, পায়ের নুপুর ও নাকের নথ কিনেছি। এইটা আমার ভুল হয়েছে। এ ব্যাপারে মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইমরানুল কবির বলেন, লাবণী নামের এক মা তার ৪ মাসের ছেলেকে বিক্রি করেছে বলে আমাদের জানিয়েছে। পরে ওসি তদন্ত রাসেল আহমেদের নেতৃত্বে মধুপুর থানা পুলিশের একটি টিম ও স্থানীয়দের সহযোগিতায় শুক্রবার ১৮ এপ্রিল গভীর রাতে অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করা হয়।